থ্রি ডাব্লিউ ক্লিনিকের সানস্ক্রিন কোনটা রিয়েল আর কোনটা ফেক আজকে এই ভিডিওতে বলে দিব, so don't skip the video. আমার হাতে কিন্তু একটা রিয়েল আর একটা ফেক, কি বোঝা যাচ্ছে কোনটা রিয়েল কোনটা ফেক? ঠিক এইভাবেও আমিও বুঝতে পারিনি কোনটা রিয়েল আর কোনটা ফেক। এই যে দেখো ফেসে দিয়ে দেখাচ্ছি, না না এভাবে বোঝানো যাবে না, চলো তোমাদেরকে ভালোভাবে বোঝাই। আমার হাতের যে বাম পাশে সানস্ক্রিনটা আছে এইটা রিয়েল অ্যান্ড ডান পাশে যেটা আছে সেটা ফেক। বাম পাশের বক্সটা হবে একটু হোয়াইট কালার অ্যান্ড ডান পাশেরটা ইয়েলো কালার। অ্যান্ড কর্নার সাইডেই তোমরা দেখতে পারবা কি পরিমাণ ডিফারেন্স আছে। বাম পাশেরটাতে কিন্তু একটা ক্রাউনের সাইন দেওয়া আছে অ্যান্ড ডান পাশে এরকম কোনো সাইন দেওয়া নেই। অ্যান্ড রিয়েলটাতে কিন্তু একটা বারকোড স্ক্যানার দেওয়া থাকবে অ্যান্ড ফেকটাতে সেই স্ক্যানারটা তোমরা পাবা না। এখন তোমাদেরকে আমি একদম বের করে এটার টেক্সচারটাও দেখিয়ে দিব যে দুইটার টেক্সচারে কি পরিমাণ আকাশ পাতাল তফাৎ আছে। সো এই যে আমার হাতে এখন যেটা বের করছি একদমই ওয়াটারি, একদমই পাতলা পানির মতো দেওয়ার সাথে সাথে গড়গড়িয়ে পড়ে যাচ্ছে এরকম। এটা ফেক, এইটা টোটালি ফেক একটা সানস্ক্রিন। অ্যান্ড এখন যেটা ইউজ করব এটা রিয়েলটা। এইটা হচ্ছে থিক, তোমরা দেখতেই পাচ্ছ কি পরিমাণ থিক বের হয়েছে। অ্যান্ড দুইটার কালারও কিন্তু অনেক বেশি ডিফারেন্স। একটা যেটা রিয়েল সেটার কালারটা হোয়াইট অ্যান্ড থিক, অ্যান্ড যেটা ওয়াটারি ফেক সেটার কালারও কিন্তু একটু ইয়েলো টাইপের শেড। এই দেখো এখানে রাব করার পর হোয়াইটটা কেমন পানির মতো পিছলা পিছলা হয়ে যাচ্ছে অ্যান্ড যেটা রিয়েল ওটা খুবই থিক অ্যান্ড হোয়াইট কাজ দিচ্ছে। ফেকটা যতই আমি হাতে রাব করছি বা ঘষছি না কেন মানে বসতে চাচ্ছে না, একদম পানির মতো উঠে যাচ্ছে। কিন্তু রিয়েল যেটা সেটা কিন্তু ভালো মতো অবজার্ভ করছে অ্যান্ড হোয়াইট একটা কাজ দিচ্ছে। তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য এটাকে আমি আমার বাসায় পর্যন্ত রেখেছি। এখন এটা আমার আর কোনো কাজেই না, সো এটা এখন চলে যাবে ডাস্টবিনে।
এই।